হ্যাঁ, সকাল সকাল কুল খাও, মিষ্টি, এরপরে কাস্তা। এই যে গাছের নিচে প্রচুর কুল পড়ে আছে, এই যে বাদুর বাদুর সব বাদুর ফেলে। মিঠুর বউ হয় না ভালোবাসে, তাইরে কইও, তাইরে আইলে কইও এখান থেকে তুলে লয়ে যাইতে। আর দীপক বাবু কি করে? বাবু দেখি বাড়ালি হাতে লিয়ে দাঁড়ায় রইছে। এই হচ্ছে শিম গাছটা, তোমরা যে শিম দেখেছো এইটা। হ্যাঁ দীপক বাবু বাড়ালি খান, আয়রন বাড়ান। হ্যাঁ, কষ কিন্তু উঠতো না। এই যে এখানে আরেক কাঁদি কলা আছে, এটাও বাংলা কলা। পিছন দিকে, ও ওই যে পেছন দিকে, এটাও বড় হয়ে আইছে। এই যে সুন্দর নাই আর কি। আজকে যাবো Keya র বিয়েতে, আর তুমি এনে ইয়ে তুলে আটটাত কালো করে রেখা দিবা। হ্যাঁ, ওরে বাবা, আবার ঘড়ি ফইরা ইয়ে করন লাগে, ঘড়ি হাতে ফইরা ইয়ানে তাই আইলকা তুলে। বাবা, আর কোনো নতুন ঘটনা করছত নি? হ্যাঁ, আর কোনো নতুন ঘটনা কইরো না বাবা। শুভ সন্ধ্যা বন্ধুরা, হাজির হয়ে গেলাম নতুন ব্লগ নিয়ে। STAD Vlogs-এ তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি অলওয়েজ ভালো আছি। আমি এত ঘুরি এত ঘুরি, সেজন্যে আমাকে একটু কথাও শুনতে হয়। লোকে বলে আমার নাকি কোনো কাজ নেই। হ্যাঁ, যে যেটা বলে খুশি থাকে সেটাই বলা প্রয়োজন, তাই না? সেটাই মেনে নেওয়া। আমি মনে করি যে মানে সাইকোলজির ব্যাকগ্রাউন্ড যেহেতু আমার শিক্ষা দীক্ষা, ব্যাকগ্রাউন্ড শিক্ষা দীক্ষা মানে গন্ডগোল পাকিয়ে ফেলছে। যাই হোক, তোমরা বুঝে তো নিতে পারছো। তো কাউকে খুশি রাখাটাই হচ্ছে আমার একটা রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে। তো কেউ যখন বলে যে আপনি তো খালি ট্যাং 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 করে ঘুরেন, আপনার ভিডিওতেই দেখি, হ্যাঁ একদম ঠিক, আমি ঘুরি। তো আপনি তো ঘরের কাজটা কিচ্ছু করন লাগে না, করতে লাগে না, এগুলো আপনি আপ সব মানে রান্নাবান্না হয়ে যায়, ঘর দুয়ার গোছানো হয়ে যায়, তদারকি হয়ে যায়, আবার মাসের শুরুতে বেতনও পেয়ে যায়। বাহ, কোনো পরিশ্রম ছাড়াই। এমন যন্ত্র যদি বানানো যেত তাহলে কতই না ভালো হতো, তাই না? গুণে ধরতো শরীরে। তো যাই হোক, এখন তৈরি হয়েছি, আমার এক ছাত্রীর বিয়েতে যাব। তো Keya র বিয়েতে যাচ্ছি, চলো খুঁটি নাটি খুঁটি নাটি যা কিছু আছে সব দেখাবো। কি বললেন? খুঁটিনাটি দোষ? একদম না, দোষ নয়। যা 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 দেখানোর মতো রয়েছে, আমার যা যা ভালো লাগবে সেগুলোই আপনাদের দেখতে হবে। কি বলছেন? আবদার? হ্যাঁ আবদার, স্ট্যাডের আবদার গো। তো চলো ব্লগটা শুরু করি। হাঁটি হাঁটি পা পা খোকন হাটে দেখে যায়। আবার তুমি ব্লেজার চেঞ্জ করতেছো?
না না, এটা আরে না,
এই লইয়া 3 নম্বর ড্রেস। আমি এমন শুনছি না, মহিলারা পাল্টায়, পুরুষরা এমন পাল্টাইতাছে না।
3 নাম্বার এই প্যান্ট আছে 10 দিন পরি,
উপরের অংশ তো কয়েক প্রস্থ পাল্টাই সারছো।
এটা কয়দিন পড়তে আছে কালো শার্ট
ও, তোমারা তো আমার স্টুডেন্টরা আমার থেকেও তোমারে বেশি ভালোবাসে। সুতরাং তুমি যদি স্যান্ডো গেঞ্জি পরেও যাও, তাতেও স্টুডেন্টরা কইবে, মা সারাইছে সারাইছে, কি খুশি কি খুশি।
স্যান্ডেল বলি দেয় তাইলে।
এই বিয়ে বাড়িটা নতুন, শুভ মহরত, এটা আর আসেনি কোনো দিন। ভালোই লাগছে দেখতে। হ্যাঁ, রিসেন্টলি হয়েছে এটা এবং বেশ ভালো লাগছে। খোলামেলা আছে। এখন যাই Keya কোথায় খুঁজি।
এই তো আমার দুষ্ট অভিজিৎটা এসে গেছে। আমি খুঁজছিলাম ওরা কোথায়, আরো আসবে আমার ছেলে মেয়ে। হ্যাঁ ভালো আছো? কেমন আছো? ভালো আছো? হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পরে দেখলাম রে, অনেকদিন পরে দেখলাম। আর অভিজিৎ তো যাবে যাবে করে আর গেলই না, ম্যাগি খাবে ম্যাগি খাবে। হ্যাঁ খুব সুন্দর লাগছে।
বাকিটা তো বাইরে রয়েছে, আইসে না তখন।
এখনো তো সবাই আইসে না, এখন তো তোমরা খাইতে না, আমরা খাইতে যাই 8:30 বাজে।
আইতেছে। আমরা খাইতে যাইতে একটা করতে হইব আবার।
হ্যাঁ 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 ঠিক একদম। এই হচ্ছে ডাইনিং হলটা, বেশ বড় সড়ো এবং সবচাইতে টেবিলগুলো না বেশ বড়, ব্যাগও রাখা যাবে, চারখানা থাল তো পড়বেই, গ্লাস তো পড়বেই, জলের বোতলও, ব্যাগও। মুখ ধুতে না ধুতেই বর চলে হাজির। আরে এ কি কাণ্ড! হ্যাঁ এখনো খাওয়া দাওয়া হলো না ঠিক করে আমাদের বর মশাই চলে এসছে। দীপক বাবুকে ঠেলে পাঠালাম, যাও যাও, আমি মুখটা ধুয়ে বাকিটা আমি কাভার করব, তুমি আগে যাও, আমার কি আর বর এসে গেছে আর আমি ভিডিও করব না, আমার ভিডিওতে দেখাবো না, সেটা হতে পারে নাকি? দীপক বাবু পড়িমড়ি করে ছুটলেন। আর এদিকে এই যে দেখো ছোট্ট মেয়েটি ফুলের তোড়া দিয়ে বরকে বরণ করে নিল।
কোনো কোনো জায়গায় দেখেছি বরের সাথে আসে ছোট্ট বর, মানে নিট বর, আর আমাদের হচ্ছে বরকর্তা। তো এই যে পাশের যে কোট প্যান্ট পরা উনি হচ্ছেন বরকর্তা, সেই জন্যে আমাদের এখানের রীতি হচ্ছে ওনাকেও বরণ করে নিতে হয়, ওনাকেও ধান দুর্ব দিয়ে আশীর্বাদ করতে হয় বরের সাথে সাথে। আর দেরি কেন, ফিতেটা কাটো কাটো, এই তো এবার বর ঢুকবে ফিতে কেটে। এ নাচো সবাই, এই আয়ো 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 আয়ো, নাচতে নাচতে আয়ো, নাচতে নাচতে ক্রস করো, বুলটি নাচতে নাচতে কর। ফটো না তুললে হয় নাকি? এখন গান নেই সেই জন্য কথা বলে নিচ্ছি। এই যে হ্যাঁ, চলো এবার গ্রুপ ফটো তুলবো। এ হচ্ছে রিমা, ও আমাকে বলছে ম্যাডাম ভালো আছেন? আমি তো বুঝতে পারছি না। বলছে আমি কলেজেরই ছাত্রী ছিলাম এবং আপনার ব্লগ দেখি। যে আমার ব্লগ দেখে বলে তার জন্য আমার মনটা আকুপাকু করে। পেছনে গান বাজছে। তো যাই হোক, আমি বলছি আসো, হ্যাঁ ক্যামেরাতে আসো, তোমার সাথে একটু আলাপ পরিচয় করিয়ে নিই। কেউ ব্লগ দেখে বললে না মনটা মানে এত ভালো লাগে। ভালো দেখো।
ঠিক আছে ম্যাম, আপনিও ভালো থাকবেন।
নিশ্চয়ই। এবার ফটো সেশন। হ্যাঁ, গোফটি আগে যেমন আসলো এখনো এমন হই পাকাই না গোফ, পার্থক্য শুধু এখন চাপদারি হয়ে গেছে আর কি।
আর বিট্টু তো সবসময় তিরিং তিরিং করে, হচ্ছে ক্যামেরা উইমেন। ও দীপক বাবু, রান্নাগুলি কিন্তু দারুণ হয়েছে। হ্যাঁ, ফাইন রান্না হয়েছে, আর অ্যাম্বিয়েন্সটাও কিন্তু দারুণ লাগছে, তাই না? তুমি কেমন আছো স্বরূপ?
খুব ভালো আছি।
ভালো আছো? বাহ, কি করছো জানো এখন?
এখন আমি স্পেশাল এডুকেশন একটা কোর্স করছি, ইন্ডিয়ান সাইন ল্যাঙ্গুয়েজ ইন্টারপ্রেটার।
হ্যাঁ, ও সাইন ল্যাঙ্গুয়েজ ইন্টারপ্রেটার, বা একটা নতুন ধরনের, বাহ খুব ভালো, এগিয়ে যাও। কেমন? কোনখানে?
এটা সিআরসি নরসিংগড়ের মধ্যে।
ও এখানে। আচ্ছা, স্টাইলের লিগা ঠান্ডা লাগে না? হ্যাঁ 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 হ্যাঁ, পার্থ কি করছে কও?
ম্যাম পাত্র পাত্র কি করছে? কি করছে?
হ্যাঁ হ্যাঁ
গরিব মরে পাতে, পাত্র মরে শীতে।
হ্যাঁ, আর তার তার দেখা হয়েছে রাস্তায়, এখানে গেটে। হ্যাঁ, তখন স্যারে কি কইছে? পানের জায়গায় কইছে স্যারে। দেখছো অবস্থা। ভালো আছো নি? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তোমার বাবা না? হুম, নমস্কার।
এ বিট্টু, এ বিট্টু, নিয়ে গেছে, নিয়ে গেছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
চলে এলাম ঘড়ির কাঁটায় রাত্র 10টা 5। খাওয়া দাওয়া আনন্দ খুব ভালো হয়েছে। কষ্ট আর কি, মেয়েগুলো চলে যায় যে, এটাই একটা কষ্ট লাগে। ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, আর ছাত্রছাত্রীদের এটাই একটা বড় পাওনা। ছাত্রছাত্রীরা ম্যাডামের সঙ্গে ফটো তুলুম, ম্যাডামের সঙ্গে ফটো তুলুম, ম্যাডামের সঙ্গে ফটো তুলুম, মানে কি বলবো, বিরাট পাওনা, বিরাট পাওনা এগুলো। তো ভিডিওটা রাখছি। Keya যাতে তার দাম্পত্য জীবনে সুখী হয় সেই কামনা তোমরা করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন আশায় বুক বাঁধি আবার। শুভরাত্রি। ও আমার মিষ্টি মেয়ে Keya, হ্যাঁ আজকে ওর বিয়ে।
বুকটা ধারাস ধারাস করে গো তোমাদের বিয়ের কথা ভাবলে গো। কি সুন্দর সেজেছে। আমাকে বলছে যে ম্যাডাম কেমন লাগছে আমাকে? আমার মেয়েগুলো সবগুলো সুন্দর, না সাজলেও সুন্দর লাগতো, সুন্দর লাগছে।
Thank you ma'am.